20 লাখ টাকা দিয়ে খালি 20 লাখ টাকার গরু খামার রয়েছে, তারপরেও ধরেন আপনার খামারে হইতে পারলাম না।
জি জি
আর যার গরু নাই, বাছুর নাই, একটা মুরগি নেই, তারাও ধরেন এখন খামারি।
জি জি।
ফুলবাড়ি গরু দেখালাম ভাই, আমার ব্যবসার লাইফের প্রথম আমি গরু কিনেছি
আপনার ব্যবসার জীবনের সেরা কালেকশন এবং ব্যবসার জীবনের প্রথম কালেকশন এটা।
ব্যবসার জীবনে। গরু জীবনে ভাই বহুত কিনেছি, বাহামা কিনেছি, গির কিনেছি, সব রকমের কালেকশন দেখাইছি, কিন্তু এই উলবাড়ি গরু আমার জীবনের প্রথম কিনেছি ভাই।
জি এটা জি।
আমি যে গাভীগুলা বেশি বেশি বিক্রি করি, এই গাভীগুলাতে আপনার লসের সংখ্যা খুবই কম।
কেন লসের সংখ্যা কম?
লসের সংখ্যাটা কম বলতে কি, দেখেন আপনি যদি একটা 4 লক্ষ টাকা দিয়ে একটা ফিজিয়ান কিনেন, ফিজিয়ান কিনলে পরে কিন্তু আপনার হয়তো একটা বানা ম্যাস্টিকার হয়ে গেল কিংবা বাচ্চাটা নষ্ট হয়ে গেল, তাহলে কিন্তু আপনার পুরো টাকাটাই শেষ।
জি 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 জি
হয়তো গরুটা বিক্রি করতে গেলে 1 থেকে 1.5 লক্ষ টাকা বিক্রি করতে পারবেন।
জি জি
আর আমি যে গরুগুলা বিক্রি করি, এই গরুগুলা বিক্রি করলে আপনি যে টাকায় আমার থেকে গরু কিনবেন, বাচ্চাটা আলাদা বিক্রি করবেন, গরুটা আলাদা বিক্রি করবেন, হয়তো কি সর্বোচ্চ 10,000 টাকা এদিক সেদিক।
জি দেখা
আপনার যদি 1 লিটার দুধ কম হয় আমার সাথে দাম দর করে, যদি মনে করেন যদি 50,000 টাকাও দাম দর হয় ওনার সাথে, দাম দর হওয়ার পরে আমি যে দুধের কথা বলতেছি, যদি দুধ থেকে 1 লিটার করে দুধ কম হয়, আপনার তাকে 10,000 করে আমি ফেরত দিয়ে দিব তাকে।
জি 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 জি। 21 লিটার দুধ বলা হয়েছে, দাম সাপোজ যদি থাকে 2,10,000, দুধ যদি 20 লিটার হয় সেক্ষেত্রে 2 লক্ষ টাকা, 19 লিটার দুধ হলে 1,90,000 টাকা।
হ্যাঁ, আমার কথা এটা 1,90,000।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 20 জুলাই 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্ম মালিক সুমন ভাই এখান থেকে প্রতিনিয়ত সকল জাত মানে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছে আলহামদুলিল্লাহ ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে রবিবারে তো আপডেট ভিডিও যায়।
চেষ্টা করি ভাই নিত্য নতুন কালেকশন করার, আপডেট ভিডিও দেওয়ার জন্য।
অনেকে চিন
সবাই চেষ্টা করে, কারণ শুধু আমি না, সবাই চেষ্টা করে একটা ভালো জিনিস কালেকশন করার জন্য, কালেকশন করে দর্শক ভাইদের উপহার দেওয়ার জন্য।
জি, এবং দর্শকদের কাছে ভালো কিছু তুলে দেওয়ার জন্য।
তার এর আমিও ধরেন ওই চেষ্টাটাই করি।
জি, এবং সুমন ভাই মানে তা আনকমন কালেকশন।
আনকমন কিনা জানি না এখন, তারপরে দর্শক ভাইরা ভালো জানে এটা।
জি, এ সপ্তাহে তো আনকমন কিছু থাকবে।
আনকমন আছে, আবার আনকমন বাদেও আছে, সব রকমের কালেকশনই রাখি আমি।
কি কি জাতের আছে আজকে?
আমার কাছে আজকে উলবাড়ি আছে, গির আছে, জার্সি আছে, সাইওয়াল আছে, ক্রস ব্রাহমা আছে, সব রকমের আছে ভাই।
জি জি, মানে এক কথায় গাভীর আইটেমে যে গাভীগুলো দরকার এবং জাত উন্নয়নের জন্য বেশি গাভীগুলো পাবে আজকে আপনার কাছ থেকে।
হ্যাঁ, জাত উন্নয়নের জন্য গাভী পাবে। আর আমি যে গাভীগুলো বেশি বেশি বিক্রি করি, এই গাভীগুলাতে আপনার লসের সংখ্যা খুবই কম।
জি, কেন লসের সংখ্যা কম?
লসের সংখ্যাটা কম বলতে কি, দেখেন আপনি যদি একটা 4 লক্ষ টাকা দিয়ে একটা ফিজিয়ান কিনেন, ফিজিয়ান কিনলে পরে কিন্তু আপনার হয়তো একটা বানা ম্যাস্টিকার হয়ে গেল কিংবা বাচ্চাটা নষ্ট হয়ে গেল, তাহলে কিন্তু আপনার পুরো টাকাটাই শেষ।
জি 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 জি
হয়তো গরুটা বিক্রি করতে গেলে 1 থেকে 1.5 লক্ষ টাকা বিক্রি করতে পারবেন।
জি জি
আর আমি যে গরুগুলা বিক্রি করি, এই গরুগুলা বিক্রি করলে আপনি যে টাকায় আমার থেকে গরু কিনবেন, বাচ্চাটা আলাদা বিক্রি করবেন, গরুটা আলাদা বিক্রি করবেন, হয়তো কি সর্বোচ্চ 10,000 টাকা এদিক সেদিক হবে।
জি, দেখা যাবে এগুলো মাংস বা বডি ওয়েট ভালো থাকে এবং প্রতি বছর ভালো মানে বাচ্চা পাওয়া যায়।
আর জি জি, আর চালান টাকা থাকবে।
আলাদা আলাদা করে বিক্রি করলেও চালান টাকা থাকবে।
আর আমি যে গাভীগুলো বিক্রি করি, এই গাভীগুলো প্রতি বছর একটা করে বাচ্চা দেয়, প্রতি বছর একটা করে বাচ্চা পাবে।
জি
ধরেন যে দুধটা হবে বিক্রি করবে, গরুর টাকা গরু খাবে, নিজের পকেট খরচ চলবে।
জি, বাচ্চাটা তো লাভ হবে।
বছর শেষে যে বাচ্চাটা থাকবে, বাচ্চাটা আপনার বছর শেষে 1.5 লাখ বেচেন আর 2 লাখ বেচেন, যাই বিক্রি করেন, এটাই আপনার লাভ থাকবে।
অনেকে
আমি এই জন্য আমি এই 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 গরুগুলো নিয়ে আমি কাজ করি আমি বেশি।
অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেইরি ফার্ম, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান।
জি, মূলত এখান থেকে সকল জাত মানে গাভীগুলো কয় বিক্রি করা হয়।
জি জি, সকল জাতের, কিন্তু সকল জাতের বলতে কি আমি জার্সি, সাইওয়াল, গির, ব্রাহ্মা এগুলা নিয়ে বেশি কাজ করি আমি, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবে।
জি, দুধের রেঞ্জ কেমন থেকে আছে আজকে?
দুধের রেঞ্জ আমার কাছে আজকে আছে আপনার 21 লিটার আছে, সর্বনিচে দুধ আছে আপনার 13 লিটার।
সর্বনিচে 13 থেকে 21 লিটার দুধের গাভী নিতে পারবে আজকে আপনার খামার থেকে।
জি, নিতে পারবে।
তাহলে চলেন এগুলা দেখায় গাভীর সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ঠিক আছে স্যার।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, একদম সাদা কালার। কি জাতমানের?
এটা একটা উলবাড়ি জাতের গাভী ভাই।
গাভীর জাতমান উলবাড়ি।
জি জি, উলবাড়ি।
সচরাচর এই ধরনের গাভী তো মেলানো যায় না।
সচরাচর বলতে কি আমার তো আমার ব্যবসার প্রথম কিনেছি এবার এই একটা গাভী।
জি, এবং সচরাচর ভিডিওতে এরকম আমরা দেখাইতে পারি না। আসলে যারা নতুন দর্শক আছে বা পুরাতন দর্শক আছে, এটা যে উলবাড়ি বললেন কিভাবে চিনবে?
দেখাইতে পারেন আমার উলবাড়ির মাথার গেটআপটা দেখেন আপনি, মাথা যারা উলবাড়ি গরু চিনে তারা ওই মাথার দিকে তাকাইলে বুঝতে পারবে যে উলবাড়ি এর মধ্যে কি পার্সেন্ট আছে।
যে মূলত দেখবে হলো মাথার সাইডটা, মাথাটা দেখলে বুঝতে পারবে যে এটা কেমন পার্সেন্টের উলবাড়ি।
হ্যাঁ হ্যাঁ, মাথাটা দেখেন আপনার একদম ইন্ডিয়ান যে বা ইসের মতো, দেখেন আপনার শিং দুটা দেখেন আলাদা দিলে একদম আকাশমুখী।
জি জি
আর হরিয়ানা গাভীগুলো আবার অনেকেই মনে করতে পারে সাদা হলে তার অনেকে কিন্তু হরিয়ানা বলে, কিন্তু আবার এটাও মনে করতে পারে হরিয়ানা।
জি,
হরিয়ানা শিং দুটা দেখবেন আপনার সামনের দিকে থাকবে, আর এটা দেখেন আপনার দেখেন আকাশের দিকে।
আচ্ছা আচ্ছা, জি, এটা
আর উলবাড়ি গাভী বললামই তো, এখন তো যারা গরু জাতমান চিনে ভাই তাদেরকে বলতে হয় না।
এবং যারা চিনবে না তাদের কাছে রিকোয়েস্ট যে গুগল ক্রোমে বা ইউটিউবে সার্চ দিয়ে দেখলে বুঝতে পারবে যে উলবাড়ি কোনগুলা, এইগুলোর সঙ্গে মিল পাওয়া যাবে কি পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, আমারও একই কথা, কারণ এখন জি জি ভাই, এখন অনলাইনের যুগ ভাই।
দাঁত বয়স কয়টা গাভীর?
এই গাভীটার এখনো দাঁত বয়স হয় নাই ভাই।
এখনো দাঁত বয়স হয়নি। কি অবস্থায় আছে?
না না, দাঁত হয় না, এটা প্রেগনেন্ট আছে, এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
কয় নাম্বার টাইম প্রেগনেন্ট হয়েছে? ও দাঁতে প্রথম টাইম বাচ্চা দিবে। প্রেগনেন্ট আছে কত মাসের?
এটা আপনার 7 মাস শেষ হয়, 8 মাসে পরে না এখনো, 7 মাস মানে 7 মাস শেষের দিকে।
7 মাস প্লাস তো প্রেগনেন্ট।
হ্যাঁ, 7 মাস প্লাস, 7 মাস শেষের দিকে পড়ে।
এটা তো চেক করে নিতে পারবে।
হ্যাঁ, এটা চেক করে নিতে পারবে। এখনই ধরেন যে বাচ্চা ঠেলি বেড়ায়, হাত দিলেই বাচ্চা বোঝা যায়।
তবে অনেকের তো বিশ্বাস হয় না, তাদের কাছে সুযোগ সুবিধা পাবে, তারা এই খামারে এসে প্রেগনেন্টটা চেক করে নিতে পারবে।
তারপরেও জি ভাই নিতে পারবে। আমার বাড়িতে আসবে, 2 দিন থাকবে, যাচাই বাছাই করবে, যাচাই বাছাই করে তারপরে আমার থেকে গরু নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
দাম রাখছেন কেমন?
আমি এই 1 নাম্বার আর 2 নাম্বার এই দুইটা গরুর দামের কথা বলবো না। যদি কোনো দর্শক ভাই নেয়, আমাকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাকে ফোন করে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
যে ভিডিওর 1 নাম্বার এবং 2 নাম্বার গাভীর আজকের কোনো দাম বলা থাকবে না, নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে বা যারা আসতে পারবেন এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন।
জি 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 ভাই, তারপরেও একটা জিনিস দেখেন, এই যে আমি যে উলবাড়ি গরু দেখালাম ভাই, আমার ব্যবসার লাইফের প্রথম আমি গরু কিনেছি,
জি আপনার ব্যবসার জীবনের সেরা কালেকশন এবং ব্যবসার জীবনের প্রথম কালেকশন এটা।
ব্যবসার জীবনে। গরু জীবনে ভাই বহুত কিনেছি, বাহামা কিনেছি, গির কিনেছি, সব রকমের কালেকশন দেখাইছি, কিন্তু এই উলবাড়ি গরু আমার জীবনের প্রথম কিনেছি ভাই।
এটা ভিডিও দেখলে বুঝতে পারবে
আরও আমাদের আমার মনে হয় না যে আমাদের পাবনা জেলার মধ্যে এই এক পিস বাদে দ্বিতীয় পিস কেউ দেখাইতে পারবে।
পুরো পাবনা জেলার মধ্যে এই ধরনের গাভী আর নেই।
আমি মনে করি এটা যে এই এক পিস বাদে দ্বিতীয় পিস কেউ দেখাইতে পারবে।
ভিডিওর 1 নাম্বার। আর আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী।
জি জি ভাই,
এটা কালারটা আসছে লাল কালার, এটা আবার কান মাথাটা উল্টানো। এটা কি জাতমান?
এটা গির জাতের গাভী ভাই।
গাভীর জাত গির, এক ছেলে উলবাড়ি, এটা আবার গির।
জি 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 গির।
দাঁত বয়স 2 দাঁত।
এটার আপনার দুই দাঁত। জি দুই দাঁত।
উলবাড়ি এ গাভী গির গাভী, এটারও মূলত দেখবে মাথার সাইডটা, মাথা দেখলে বুঝতে পারবে
মাথার আপনি দেখেন কান দুটা পেঁচানো আছে, শিং দুটা পিছনের দিকে উল্টানো আছে, আপনার নাভি কম্বল চুট সব দিক দিয়ে এক স্কোয়ার।
যে অল সাইড একদম স্কোয়ার।
আর গাভীটা দেখেন কতটুক জাত মান পার্সেন্ট, আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই।
যে
দেখেন আপনি কি পার্সেন্ট আল্লাহ দিয়েছে।
2 দাঁত আছে কি অবস্থায়?
জি জি, এটা বাচ্চা আছে সাথে, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
কয় নাম্বার টাইম বাচ্চা দিচ্ছে? 2 দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে কি বাচ্চা?
জি জি, সঙ্গে আপনার গির আর ব্রাহ্মার করজ বাচ্চা হয়েছে ভাই।
গির এবং প্রাইমার ক্রস একটা ষাঁড় বাচ্চা।
জি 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 জি, ষাঁড় বাচ্চা।
তো বাচ্চার বয়স
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে 16 দিন ভাই।
16 দিন।
জি 16 দিন।
দুধ কেমন পাওয়া যাবে গির গাভী থেকে?
এটার আমি বললাম না, এই দুইটা গরুর আমি দুধের কথা বলবো না, দামের কথা বলবো না। এই দুইটা গরু 1 নাম্বার আর 2 নাম্বার, যে দর্শক ভাই নিবে সরজমিন আমার বাড়িতে আসবে, না হয় আমার বাড়িতে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে, আর না হয় আমার এই দুইটা গরু যে কোনো দর্শক ভাই যদি নিতে চায় আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি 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 যারা আসতে পারবে না এই নাম্বারের সঙ্গে সরাসরি ভিডিও ফোন দিয়ে বা এই নাম্বারের সঙ্গে কথা বলে সরাসরি নিতে পারবে।
জি জি জি, নিতে পারবে।
আর যারা আসতে পারবে এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দুইটা যেহেতু ছিল বিগ সাইজের গাভী, এবং একটা বলছেন উলবাড়ি, একটা বলছেন গির, কেমন পার্সেন্ট আছে এটা দেখতে পারবে।
জি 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 ভাই, এই দুইটা গরু, জি
এবং বলছেন যে প্রেগনেন্টটা চেক করতে পারবে। আর এটা দুধের কোনো কথা বলা হলো না, যারা নেবে এই দুধটা খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি ওইটাই বলতেছি।
এই দুইটা গাভীর দাম বলা থাকলো না, যারা নিতে চাচ্ছে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখে।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাত মানে?
এটা আপনার শাহিওয়াল আর ব্রাহ্মা করস আছে।
শাহিওয়াল এবং ব্রাহ্মার ক্রস। দাঁত বয়স গাভীর 2 দাঁত।
জি জি ভাই, এটার মাত্র দুইটা দাঁত। জি মাত্র দুইটা দাঁত।
দাঁতের কথা যেটা বলবেন লিগেল থাকবে তো?
জি লিগেল থাকবে ইনশাল্লাহ।
আছে কি অবস্থা এটা?
এটার বাচ্চা আছে সাথে, ফার্স্ট টাইম বাচ্চা দিছে,
কয় নাম্বার টাইম বাচ্চা দিচ্ছে? 2 দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন ভাই?
জি জি, বাচ্চাটার বয়স আজকে ধরেন আপনার 25-26 দিন।
25 থেকে 26 দিন।
জি,
সারা বাংলাদেশ বাচ্চাগুলো জার্নি করতে পারবে। এই গাভী থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এই গাভীটা থেকে আমি সকালবেলা 10 লিটার দুধ দহন করি, বিকালবেলা 5 লিটার দুধ আছে, কিন্তু আমি বিকালবেলা দুধ দহন করি না আমি।
সকালে একটা দুধের গ্যারান্টি থাকবে 10 লিটার।
হ্যাঁ, আর কোনো
যারা বিকালের দুধ দেখে নিতে চাচ্ছে বিকালের দুধটাও দেখে নিতে পারবে, সেক্ষেত্রে বাচ্চাটা কিন্তু নষ্ট হবে।
আমি দেখাই দিতে পারবো, কিন্তু আমি মনে করি হ্যাঁ বাচ্চারা নষ্ট হয়ে যায়। আমি মনে করি কি, যদি বিকালকার দুধটা দহন করেন তাহলে বাচ্চাটা এরকম থাকবে না।
জি জি
যদি মনে করেন যে বিকালকার যে দুধটা, এই দুধটা যদি বাছুর দিয়ে খাওয়াই দেন, তাহলে মনে করবেন যে এই টাকাটা আপনি যেরকম এই যে ব্যাংকে ইসলামী ব্যাংকে, অগ্রণী ব্যাংকে, আরও অন্যান্য ব্যাংকে যেরকম টাকা জমা করেন, ডিপিএস রাখেন, ওই রকম মনে করবেন যে ওই বিকালকার দুধটুক এটার মধ্যে ডিপিএস রাখতেছেন।
জি যে এক কথায় ডিপিএস রাখা হয় যেরকম, এই বাচ্চাকে খাওয়ালে দেখা যাবে বছর শেষে যেটা বিক্রি করবেন একসঙ্গে একদম টাকাটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার বাচ্চারা দেখেন, আবার বাচ্চারাও কিন্তু আপনার সাইওয়াল ব্রাহ্মা করস বাচ্চা হয়েছে।
শাহিওয়াল এবং ব্রাহ্মার ক্রস, তারপরে যে নেবে তার কাছে যে জাতমান মনে হবে সেই জাতমান ধরে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি তার চোখের কাছে যেই জাতমান ভালো লাগে, যদি মনে করে যে এটা, যদি মনে করে আমি যেহেতু সাইওয়াল ব্রাহ্মা, যদি মনে করে যে এটা ফিজিয়ান, দর্শক ভাই যেটি মনে করে সে সেই জাত হিসাবে নিতে পারবে, আমার কোনো আফসোস নেই।
যে যে দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই 1,85,000 টাকা।
1,85,000।
জি জি, 1,85,000।
দরদামের সুযোগ আছে।
হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে চল।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা আপনার সাইওয়াল জাতের গাভী ভাই।
গাভীর জাতমান শাহিওয়াল।
জি জি, সাইওয়াল।
গাভীর দাঁত বয়স
এটার আপনার এটার 4 দাঁত।
4 দাঁত। কি অবস্থায় আছে?
জি, 4 দাঁত। এটার বাচ্চা আছে সাথে।
কয় নাম্বার টাইম বাচ্চা দিচ্ছে?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
গাভীর দাঁত বয়স 4টা, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি জি, সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে আপনার ব্রাহ্মা বাচ্চা, বকনা বাচ্চা।
ব্রাহ্মার বকনা না ষাঁড় বাচ্চা? বকনা বাচ্চা। ভবিষ্যৎ আরেকটা গাভী। বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
জি, বাচ্চার বয়স আপনার আজকে 1 মাস, না সরি, এটা আপনাদের ওই বাচ্চার বয়স আজকে প্রায় 4 মাস। যে বাচ্চাটার বয়স 4 মাস।
4 মাস। যে
আপনার গরুটা আবার প্রেগনেন্ট আছে 2 মাস।
2 মাসের আবার প্রেগনেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, গরুটা আবার 2 মাসের প্রেগনেন্ট আছে, বাচ্চাটার বয়স 4 মাস।
চেক করা যাবে গাভী?
আবার সাথে দুধও আছে, আবার সকালবেলা 9 লিটার দুধ আছে।
প্রেগনেন্ট যেটা বললেন এটাকে চেক করা যাবে?
হ্যাঁ দর্শক ভাই, আমি যেখান থেকে নিয়ে আসছি আমি চেক করে নিয়ে আসি।
যে
আরও বা আর যারা যে আমার থেকে গরু নিবে সেও চেক করে নিতে পারবে। তাছাড়া আমার কাছে কার্ড আছে, আমি কার্ড দিয়ে দিতে পারবো।
যে যাদের বিশ্বাস হবে কার্ড দেখে নেবে, যাদের বিশ্বাস হবে না 2 মাসের প্রেগনেন্ট, এটা খামার এসে চেক করবে, মিল পাইলে নেবেন, না হলে নিতে হবে না।
জি, আপনি দেখেন আল্লাহ দিলে যে বাচ্চাটা হয়েছে ভাই, তা আপনি দুধ ছাড়লে বাচ্চাটার দাম হবে 1.5 লাখ টাকা।
যে বাচ্চাটা মার্শাল্লাহ নাভি কম্বল চোটে অনেক ঝুলন্ত।
তাহলে আবার সাথে দুধ আছে গরুটার।
দুধ পাওয়া যাবে কেমন?
দুধ আপনার সকালবেলা আমি 9 লিটার দুধ দহন করি সারাদিন বাচ্চা খায়।
সকালে একটানে 9 লিটার।
জি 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 জি, প্রথম না এটা প্রথম টাইম, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
বাচ্চা তো এটা ছিল প্রথম টাইম, প্রথম সেকেন্ড টাইম মতো আবার প্রেগনেন্ট আছে 2 মাস।
জি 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 ভাই, এটা আপনি সকালবেলা 9 লিটার দুধ দহন করি আমি।
দুধ পাওয়া যাবে সব মিলে 9 লিটার। এই দুধেরই তো গ্যারান্টি।
হ্যাঁ, এই দুধের গ্যারান্টি থাকে, বিকালকার দুধ দহন বাচ্চাটাই সারাদিন লাগে, বাচ্চাটারই লাগে ভাই।
গায়ে বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট তো গ্যারান্টি।
হ্যাঁ, শান্তশিষ্ট ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ভিডিওর 4 নাম্বার গাভী পাবে প্রথম টাইমের বাচ্চা, সঙ্গে বকনা বাচ্চা, 4 মাসের একটা বাচ্চা, প্রেগনেন্ট পাচ্ছে গাভী আবার 2 মাসের, সঙ্গে পাচ্ছে 9 লিটার দুধ, সঙ্গে পাচ্ছে গাভী।
জি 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 ভাই, এটার দাম চাচ্ছিলাম ভাই 2,05,000 টাকা।
সব মিলে দাম রাখছেন কেমন? 2 লক্ষ 5-এ পাবে 4টি জিনিসের প্যাকেজ।
জি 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 ভাই,
পাবে গাভী, পাবে প্রেগনেন্ট 2 মাস, পাবে বাচ্চা, সঙ্গে পাবে 9 লিটার দুধ।
জি হ্যাঁ হ্যাঁ ভাই, জি হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
আবার দরদামের সুযোগ আছে।
আপনি জিনিস খেয়াল করে দেখেন, এই দেখেন আমি যে 2,05,000 টাকার দাম চাইলাম, বাছুরটার দাম কয় টাকা, 2 মাস প্রেগনেন্টের দাম কয় টাকা, গরুটা কষায়ের কাছে বিক্রি করলে কষায়ের দামে কয় টাকা হবে, দুধের দাম কয় টাকা দিবেন।
যে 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 সকল কিছু আলাদা আলাদা করে ভাগ করে ফালাই দিবেন, কোনটা কত টাকা পড়লো, এরপরে আপনাদের কাছে দামে সাশ্রয় হলে নেবেন, না হলে নিতে হবে না।
হ্যাঁ, আমারও একই কথা, যদি ভালো লাগে নিবেন, জোর করে তো আর কেউ দিবে না।
যে যে আপনার কাছে টাকা আছে, আপনি অন্য জায়গায় থেকে কিনতে পারবেন, আপনার কাছে গাভী আছে, আপনি অন্য জায়গায় বিক্রি করতে পারবেন।
আমি না দিলেও তারা নিতে পারবে না, তারা না নিলেও আমি জোর করে দিতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই দর্শক ভাইদের বলি, যেখান থেকে গরু কিনেন একটু জাতমান ভালো দেখে গরু কেনার চেষ্টা করবেন, আর সরজমিনে এসে দেখাচ্ছেন আর কি চেষ্টা করবেন, তাহলে কখনো ক্ষতিগ্রস্ত হবেন না।
যে ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখে।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন, ডবল বোর্ডের একটা গাভী, কালারটা আসছে বিস্কিট কালার বা লাল কালার এবং সাদা। কি জাতমানের
এটা একটা আপনার জার্সি গাভী ভাই।
গাভীর? জাতমান জার্সি।
জি জি।
দাঁত বয়স গাভীর 4 দাঁত।
এটা 4 দাঁত।
কি অবস্থায় আছে?
জি, 4 দাঁত। এটার বাচ্চা আছে সাথে।
কয় নাম্বার টাইম বাচ্চা দিচ্ছে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি জি, সেকেন্ড।
সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স 15 দিন।
বাচ্চার বয়স আজকে 15 দিন।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে, পাওয়া যাবে কেমন?
জি, 15। হ্যাঁ, দুধ ক্লিয়ার নেমে গেছে। এটা 21 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
21 লিটার দুধের গ্যারান্টি, সকাল বিকাল মিলে তো।
জি জি, সকাল বিকাল মিলে।
সকালে একটানে কেমন পাওয়া যাবে?
সকালে একটানা আপনার 15 লিটার দুধ পাবে,
সকালে একটানে 15, বিকালে হতে হবে আবার 6।
বিকালে 6।
সব মিলে 21 লিটার দুধের গ্যারান্টি।
21 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আজকাল আপনি খামার আসলে তো দুধটা দহন করে নিতে পারবে।
যদি এই যে এই গরুটা 21 লিটারের কথা বলতেছি, ওটা যদি আপনার 1 লিটার দুধ কম হয় আমার সাথে দাম দর করে, যদি মনে করেন যদি 50,000 টাকাও দাম দর হয় ওনার সাথে, দাম দর হওয়ার পরে আমি যে দুধের কথা বলতেছি, যদি দুধ থেকে 1 লিটার করে দুধ কম হয় আপনার তাকে 10,000 করে আমি ফেরত দিয়ে দিব তাকে।
জি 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 21 লিটার দুধ বলা হয়েছে। দাম সাপোজ যদি থাকে 2,10,000, দুধ যদি 20 লিটার হয় সেক্ষেত্রে 2 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা এটা 1,90,000 টাকা।
19 লিটার দুধ হলে 1,90,000 টাকা। আপনি দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই 2,35,000 টাকা।
2,35,000।
জি জি,
দরদামের সুযোগ আছে।
হালকা সম্মানই করতে পারবো। একটা জিনিস দেখেন, গরুটার লাইভ ওয়েট আছে 6 মণ প্লাস, লাইভ ওয়েট সরি, মাংস আছে খালি 6 মণ প্লাস, মাংসই আছে 6 মণ প্লাস, সঙ্গে আছে বাচ্চা, আবার 21 লিটার দুধ।
শুধু লাইভ ওয়েট হবে 6 মণ প্লাস, মাংসই হবে 6 মণ প্লাস। সঙ্গে পাচ্ছে একটা বাচ্চা, সঙ্গে পাচ্ছে 21 লিটার দুধ।
আপনি দেখেন গরুটার বডি টেক্সচারটা দেখেন, আল্লাহর রহমতে ওটা খালি গোস্ত কাটিয়ে দিলে 6 মণ গোস্ত, 6 মণ প্লাস গোস্ত আছে খালি।
জি, সব মিলে প্যাকেজে দাম রাখছেন 2,35,000, আবার দরদামের সুযোগ আছে।
জি জি ভাই, জি সুযোগ আছে হাল।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, 6 নাম্বার দেখে।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে সাদা কালার, এটা কি জাত মানে ভাই?
এটা একটা কাঙ্কারাজ জাতের গাভী।
গাভীর জাতমান কাঙ্কারাজ।
জি জি, কাঙ্কারাজ।
দাঁত বয়স গাভীর
এটার আপনার 4 দাঁত।
4 দাঁত। আছে কি অবস্থায়?
জি, 4 দাঁত। এটার বাচ্চা আছে সাথে।
কয় নাম্বার টাইম?
এটা আপনার ফার্স্ট সেকেন্ড টাইম বাচ্চা দিছিল।
4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি জি, সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার ব্রাহ্মা বাচ্চা ভাই, ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মা। ব্রাহ্মার সার বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে কত, 21-22 দিন।
21 থেকে 22 দিন।
জি, এই গাভীটার আপনার 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুধ কেমন পাচ্ছেন গাভীর থেকে? 15 লিটার দুধের গ্যারান্টি, সকাল বিকাল মিলে তো।
জি জি, সকালে 10 লিটার, বিকালে 5 লিটার। আমার বাড়িতে আইসি দুধ দহন করে বুঝি নিয়ে যাবে আমার থেকে।
মিল হলে নেবে, না হলে নিতে হবে না।
জি, না হলে নেওয়ার দরকার নেই।
গাই বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্টর তো গ্যারান্টি।
জি, সুস্থ। আমি লাত্তানে গরু কিনি না ভাই।
ভিডিওর 6 নাম্বার ছেলের গাভী, গাভীর জাতমান বললেন কাঙ্কারার, সঙ্গে আছে ব্রাহ্মার সার বাচ্চা।
জি জি, 6 নম্বর কাঙ্কারাজ। আপনি দেখেন, আমি যে কাঙ্কারাজ যে বললাম, খালি যে আমি যে কাঙ্কারাজ যে এমনি বলি নাই।
যে
আপনি দেখেন শিং দুইটা দেখেন, আপনার শিং দুইটা দেখলেই বুঝতে পারবে। তারপরেও দর্শক ভাইরা,
তবে আপনারা যারা কালেকশন করবেন আপনাদের কাছে যে জাতমান লাগবে সেই জাতমান ধরে নিতে পারবেন।
আমারও একই কথা, দর্শক ভাইরা তাদের কাছে যে জাতমান মনে হয় তারা সেই জাতমান ধরে নিতে পারবে আমার।
দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই 1,85,000।
1,85,000।
জি জি জি, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
দরদামের সুযোগ আছে। ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালে 7 নাম্বার দেখায়।
আচ্ছা ঠিক আছে, চলো।
ভাই আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার, কালারটা হচ্ছে একদম লাল কালার, ডবল বডির একটা গাভী।
জি,
কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা সিন্ধি জাতের গাভী ভাই।
গাভীর জাতমান সিন্ধি। গাভীর দাঁত বয়স 4 দাঁত।
জি জি, সিন্ধি। 4 দাঁত।
কি অবস্থায় আছে?
জি, 4 দাঁত। এটার বাচ্চা আছে সাথে, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, তাও
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে? 4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
আপনার সঙ্গে বাহামা ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মার সার বাচ্চা, বাচ্চার বয়স
জি, বাচ্চার বয়স আজকে আপনার 9 দিন।
9 দিন।
জি, 9।
9 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন?
এটা দুধ ধরেন সকালবেলা, আমি সকালবেলা আপনার 12 লিটার দুধ পাবে।
সকালে একটানে 12, বিকালে 12 এবং 6 18।
জি জি, বিকাল আপনার 6। জি, 18।
গ্যারান্টি থাকবে কেমন?
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
18 লিটার দুধের গ্যারান্টি।
জি জি, আমার বাড়িতে আসবে, যখন আসবে তখন এসে দুধ দহন করে নিয়ে যেতে পারবে।
আজকাল আপনার খামার আসলে কি দুধটা দহন করে নিতে পারবে? মিল পাইলে নেবে, নাহলে নিতে হবে না।
জি জি ভাই, এটার দাম চাচ্ছিলাম ভাই 2,25,000 টাকা।
দাম রাখছেন কেমন? 2,25,000।
জি জি, 25।
দুধের গ্যারান্টি পাচ্ছে 18 লিটার, সঙ্গে বলতেছেন আমার সার বাচ্চা।
জি জি ভাই, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
দরদামের সুযোগ আছে। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার নাম, আমার যোগাযোগের ঠিকানা, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেইরি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি জি জি
আমার ফোন নম্বরটি হচ্ছে 01302280779।
জি।
ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু এটাতে আছে। 24 ঘন্টা আমার নাম্বারটি খোলা থাকে, যে কোনো সময়।
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে যারা খামার আসতে পারবে, খামার এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবে। প্রেগনেন্ট যেগুলো বলা হয়, যেগুলো দুধের গাভী সেগুলো দুধ দেখতে পারবে, গাই বাচ্চা অরিজিনাল আছে নাকি, দাঁতগুলো ঠিক আছে নাকি, সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, কারণ তারা, আমি যেরকম টাকা দিয়ে জিনিস কিনেছি, তারাও কিন্তু টাকা দিয়েই কিনবে।
জি জি জি।
তারা যদি কষ্টের টাকা হয়ে থাকে তাহলে আপনারা সরজমিনে আইসি কিনেন।
সেক্ষেত্রে নিজের জ্ঞানে নিজের চোখে সকল কিছু দেখতে পারবে।
আপনারা হ্যাঁ নিজের চোখে সকল কিছু। কারণ আমাদের পাবনায় এখন এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, সবাই প্রতারণার ফাঁদ পাইতে হয়েছে ভাই।
জি। কেমন প্রতারণা হচ্ছে?
ওই প্রতারণার ফাঁদ পাইতে বসে বলতে গিয়ে দেখেন, আমার একজনের জন্য আমার 10টা খামারের বদনাম।
জি জি।
কারণ এই দেখো, সব খামারই কিন্তু এক না ভাই। আমাদের পাবনার কিন্তু সব যে ভালো, সবাই যে খারাপ তাও না, ভালো মন্দ সব জায়গাতেই আছে।
না। জি জি জি
তে আপনারা ওই বা আমরা কার কাছ থেকে গরু কিনেছেন না কিনেছেন ওইগুলা হিসাব করে তো আরেকজনের কাছে পড়লে হবে না ভাই।
জি জি
আপনি খামার দেখে গরু কিনেন।
জি। খামারে এসে নিজ চোখে দেখে নেন, গাভী কিনতে হলে আপনাকে পাবনাতে আসতে হবে।
যেরকম এই যেরকম ভাই কি বলবো, হয়তো আমি ছোটো মানুষ হয়তো এসব কথা বললে দর্শকরা কি মনে করবে জানি না ভাই।
জি
এই যেরকম 20 লাখ টাকা দিয়ে খালি 20 লাখ টাকার গরু খামারে রয়েছে, তারপরেও ধরেন আপনার খামারে হইতে পারলাম না।
জি জি
আর যার গরু নাই, বাছুর নাই, একটা মুরগি নেই, তারাও ধরেন এখন খামারি।
জি জি। এগুলো চিনতে হবে এবং সরাসরি খামার এসে দেখে নিতে হবে।
এখন কী করবো এখন? এগুলা আগে চিনবেন, দেখবেন যে কার খামার আছে, এই জিনিসটা দেখে কিনবেন।
জি
আর খামারের এমন একটা সিস্টেম, খামারিরা খাবে ঠিক আছে, আপনার থেকে রাখি খাবে, পরবর্তীতে জানে আমার থেকে আবার খাইতে পারে আপনার থেকে, এই সিস্টেমে খাবে।
জি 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 জি। এই জিনিসগুলো বুঝতে হবে এবং খামারকে চিনতে হবে।
আর যারা দালাল তারা কিন্তু আপনার থেকে ওই চিন্তা করবে যে পরবর্তীতে আসবেন কি না আসবেন, একবারে খাই শেষ করে দিবি।
জি জি। এই জিনিসগুলো বুঝতে হবে এবং সঠিক খামারে চিনতে হবে। চিনতে না পারলে সরাসরি খামার এসে দেখতে হবে কাদের খামার আছে।
জি জি ভাই, আপনি গরু নেওয়ার দরকার নাই, আপনি আমার বাড়িতে এসে দেখি যান যে আমার গরু আছে নাকি, আমি যে ছোটো মানুষ, আমার খামার আছে নাকি, গরু আছে নাকি, এসে খালি দেখি যান, গরু নেওয়ার দরকার নেই আমার থেকে।
জি জি জি। সুমন ভাই গাভীগুলো দেখানোর জন্য, পরিশেষে সঠিক কিছু পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।